আসসালামু আলাইকুম। আমি কথা বলার সেই অবস্থা আমার নাই, কারণ আমি আপনাদের মাঝে দাঁড়িয়েছি। আমি এবিএম মোশাররফ হোসেন নয়, আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আত্মীয় হিসাবে। কারণ যে এই মাটিতে আপনারা বসে আছেন, আমি জীবনের ছোট্টবেলায় এই মাটিতে আমার জীবনটা কাটিয়ে দিয়েছি। এই চাপলি_বাজার আমার কাছে মনে হয়েছিল ছোট্টবেলায় যে এটাই মনে হয় বাংলাদেশের রাজধানী ঢাকা শহর, এর চেয়ে বড় বাজার বাংলাদেশে আছে আমি এইটা বুঝি নাই। সেই জায়গায় আমার প্রাইমারি জীবনটা আমি কাটিয়েছিলাম। সেই যারা আমাকে ছোটবেলায় দেখেছেন আমি কিভাবে মানুষ হয়েছি, কিভাবে আপনাদের সাথে মিশেছি, তাদের সামনে বক্তৃতা দেওয়ার মতো সেই সক্ষমতা আমার নাই, সেই যোগ্যতা আমার নাই। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। আজকে দেখবেন BNP চেয়ারম্যান বেগম খালেদা, সাবেক চেয়ারম্যান মরহুম বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আপনাদেরকে যে সম্মানিত করেছে, আপনাদের সন্তানকে এই পটুয়াখালী চার থেকে নমিনেশন দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছে। আমি ঢাকায় হয়তো এই মুহূর্তে যেতে পারবো না, আমি যদি ঢাকায় যেতে পারতাম, আমি যে চিৎকার করে বলতাম, আমার যে ইউনিয়নে আমি জন্মগ্রহণ করেছি সেই ইউনিয়নে কোনো BNP নাই, আওয়ামী লীগ নাই, জামাত নাই, চরমোনাই নাই। আমি কৃতজ্ঞতা জানাই এই ধুলাসার ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবৃন্দকে, তারা আজকে বিশাল মন নিয়ে এই মিটিংয়ে হাজির হয়ে প্রকাশ্যে বলেছে আমাদের মাঝে কোনো দল নাই, আমাদের ছেলে ফিরে এসেছে, আমরা সবাই মিলে তাকে সমর্থন দিয়ে আগামী দিনে। এর চেয়ে আমার কাছে বড় স্বীকৃতি আর কিছু নাই। আমার বাবা মা এখানে এসেছে, আজকে তাদের ছেলেকে আগামী দিনে এমপি নির্বাচিত করার জন্য যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, আমি জানি না আগামী দিনে তাদের এই ভালোবাসার পুরস্কার আমি কিভাবে দেব। তবে আমি কৃতজ্ঞতা জানাই সবাইকে যে এই মাটির সন্তান হিসাবে আপনারা যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে সমর্থন আমাকে দিয়েছেন, আমি কোনোদিন এই কথা ভুলতে পারবো না। আমি আমি ঢাকাতে এই BNP রাজনীতি করতে গিয়ে আমি সারা দেশ চষে বেরিয়েছি, আমি সকল জেলায় গিয়েছি, উপজেলায় গিয়েছি, বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, অনেক সম্বর্ধনা ভালোবাসা পেয়েছি। কিন্তু আজকে যে ভালোবাসা আপনারা দিয়েছেন, এই ভালোবাসা কোনোদিন ভোলার না। তবে আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে এই ভালোবাসা আপনারা দিয়েছেন, আগামী দিনে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আমি আমার রক্ত দিয়ে হলেও আপনাদের এই ভালোবাসাকে আমি শোধ করার চেষ্টা করব।
আমার ভালো লাগে, আমি অহংকার করি। আমি যখন কলাপাড়া থেকে না, আগে তো ফেরি ছিল, বালিয়াতলি যখন আমি এসে গাড়িতে চড়ি অথবা হুন্ডায় চড়ি, আমার কাছে ভালো লাগে। দু হাজার এক সালে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল, আমি কোনো এমপি ছিলাম না, মন্ত্রী ছিলাম না, কোনো কিছু ছিলাম না। আমি বেগম খালেদা জিয়াকে বলেছিলাম, ম্যাডাম, আমি যেই জায়গায় জন্মগ্রহণ করেছি আমার সেই জায়গায় উন্নয়নের ছোঁয়া লাগে নাই। আমার এলাকার মানুষ, আত্মীয় স্বজন, ভাই বোনরা এখনো কাদার মধ্যে দিয়ে হেঁটে যায়, আমার এলাকায় উন্নয়ন করে দিতে হবে। আজকে বেগম খালেদা জিয়া নাই, কিন্তু আমি তাদের কৃতজ্ঞতার সাথে স্মরণ করি, প্রধানমন্ত্রীর বিশেষ তহবিল, প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্প থেকে এই বালিয়াতলি থেকে বাবলাতলা বাজার হয়ে চাপলি হয়ে আলিপুর পর্যন্ত সাড়ে সাতাশ কিলোমিটার রাস্তার টাকা দিয়েছিলেন আমাকে বেগম খালেদা জিয়া তার নিজস্ব ফান্ড থেকে। আমি আপনাদেরকে বলতে চাই, আমি হয়তো এই সময় রাস্তা করে দিয়েছিলাম, কিন্তু আমার তো মনে হয় এই রাস্তা দিয়ে গত ষোলো সতেরো বছর আমি বিশ বারো হাঁটি নাই। আপনারা হাঁটেন না? এই রাস্তায় কি শুধু BNP হাঁটে? এই রাস্তায় আওয়ামী লীগ হাঁটে না? এই রাস্তায় চরমোনাই হাঁটে না? এই রাস্তায় জামাত ইসলামী হাঁটে না? আমি করে দিয়েছিলাম কেন? আমার সুযোগ ছিল। আমি ইনশাল্লাহ বেগম খালেদা জিয়ার কাছে আমি আমার স্পষ্ট মনে আছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমি যখন গিয়েছিলাম, ম্যাডাম আমাকে ডেকে বলল, এই ছেলে, এত টাকা খরচ করে রাস্তা করো, এই উন্নয়নমূলক কাজে কিন্তু ভোট আসে না, বরং মানুষের কাছে যাও, তাদের কাছে গিয়ে কথা বলো, তাদের ভালোবাসা অর্জন করো, তাহলেই তোমাকে কিন্তু তারা ভোট দেবে। আপনাদের মনে আছে দু হাজার চার সালে মোজাহিদুদ্দিন বিশ্বাস কলেজ মাঠে আমি ম্যাডামকে নিয়ে এসেছিলাম। আমি অনেক এখানে গিয়েছিলাম, অনেক মুরব্বীরা, অনেক যুবক ভাইরা, ম্যাডামের পাশের চেয়ারটা আমি বসেছিলাম। আমাকে জিজ্ঞেস বলে চেয়ারে বসে, এই এত লোক কোথায় পাইছা তুমি, এত লোক তুমি কোথায় পেয়েছো? আমি বললাম, ম্যাডাম, আপনার টানে সবাই এখানে এসেছে। আমাকে বলেছিল এই এই লোক বোঝা এই মাঠে আছে, তার অর্ধেক যদি তুমি ভোট পাও, আমি জানি তুমি কলাপাড়ার এমপি হবে। আমি সেদিন।